আর আমরা আমি বেনারসে ওর সাথে ছিলাম ঠিকই, কিন্তু আমরা এক ঘরে ছিলাম না। We were in different rooms. আর আর আমি আর আমি আর কি বলবো, আপনি আর আপনার মেয়ে আমার কথা বিশ্বাস করবেন কি না সত্যি আমি জানি না, কিন্তু আমি আমি সিরিয়াসলি বলছি, আমি আমি এই কাজটা করিনি।
হতে পারে, ঠিক আছে, হতে পারে অন্য কোনো ছেলের সাথে লটঘট করে এই ঘটনাটা ঘটিয়েছে আর এখনো তোমার ঘাড়ে চাপাতে চাইছে। কিন্তু তুমি এটা কি করে ঘাট থেকে নামাবে? ও যদি এখন তোমাকে চ্যালেঞ্জ করে কি করবে তুমি? মানে বাচ্চাটা হয়ে তার ডিএনএ টেস্ট করা না পর্যন্ত তো কিছু প্রমাণ করতে পারবে না, কি করবে তখন তুমি? আর আমার জীবনে কি এটাই পাওনা ছিল আরণ্য? আমি তোমাকে ভালোবেসেছি বলে আমাকে এরকম একটা জঘন্য অভিজ্ঞতা পেতে হলো? উত্তর দাও, আমার কি ভুল ছিল এখানে?
গরিমা, তোমার কোনো ভুল ছিল না। দেখো, Roshnai এই এই অ্যালিগেশনসগুলো দিয়েছে আমার ওপর। এবার আমি জানি না আমি কি করব, তবে আমি বুঝতে পারছি না Roshnai আমাকে ফাঁসানোর চেষ্টা করছে কি না, আর যদি করেও থাকে কেন করছে। তবে তবে আমি ফাইট করব, আমি আমি পুলিশের কাছে যাব, আর আমার যা বলার আমি সব বলে দেবো।
এসব কি বুদ্ধি দিচ্ছ বড় বৌমা? বাদশার সঙ্গে কেন আলাদা কথা বলবে? ওর সংসারটা কি এখানে এসে ভেঙে নেবে? এমনিতেই তো গরিমা চলে যাবে চলে যাবে বলছে। সুরঙ্গমাকে আমি অনেক বুঝিয়ে টুঝিয়ে রাজি করেছি যাতে গরিমাকে এখানে রাখা যায়। এরপরও বাদশার সঙ্গে কথা বলতেই বলছো তুমি?
দেখো, বিষয়টা ওদের দুজনের, তাই ওদের দুজনের একবার কথা বলে নেওয়া উচিত। কথা বললে তো কোনো দোষের নেই, তাই না মা?
খবরদার লালু, তুমি এর মধ্যে কথা বলতে যেও না। এমনিতেই তুমি এমন একটা ছেলের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিচ্ছ, তাতে আমরা মরমে মরে যাচ্ছি। তারপর তুমি এসব ব্যাপার নিয়ে আর নিচে নামতে যেও না।
যার সমস্যা হয়েছে শুধু সেই নিচে নামে, আর যে এই সমস্যাটা তৈরি করে অস্বীকার করছে সে কোনোদিনও নিচে নামে না, তাই না ঠাম্মি?
আমি বিশ্বাস করি না আমার নাতি কোনো সমস্যা তৈরি করেছে। সব সমস্যা তুমি তৈরি করেছো। তুমি আমার নাতিকে ফাঁসাতে এসেছো। সবাই তোমার সম্পর্কে কেন মন্দ কথা বলে? কই আর কারোর সম্বন্ধে তো বলে না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।